আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে যেটা আত্মাকে ড্যামেজ করে দেয় কলককে ড্যামেজ করে দেয় রিয়া লোক দেখানো মানসিকতা শো অফ মেন্টালিটি এটা নাই কারণ

নানা কারণে ভালো কাজগুলো শেয়ার করতে হয় বিভিন্ন ইভেন্ট শেয়ার করতে হয় কিন্তু জায়গাটা বড্ড পিচ্ছিল যদি আল্লাহকে দেখাতে না চেয়ে মানুষকে দেখাতে চাওয়া হয় ওইটা আল্লাহ কবুল করে না এটা ভয়ঙ্কর সোনান ইবনু মাজার হাদিস সাহাবারা দাজ্জালকে নিয়ে ভয় পাচ্ছিলেন দাজ্জালের আলোচনা করতেছিলেন রসুল ইসলাম আসলেন এসে বললেন আমি কি তোমাদেরকে দাজ্জালের চাইতে বড় একটা ফেতনার কথা বলবো না সোহাবারা বললেন বলাইয়া রসুল্লাহ বলেন আল্লাহ রসুলাম বললেন সেটার নাম হচ্ছে আশির কাল গোপন শির্ক মানে রিয়া লোক দেখানো মানসিকতা কে রসুল ইসলাম বলেছেন গোপন কারণ আমরা ভালো কাজ যাই করি দেখাবো একজনকে আওয়াজ করে বলতে হবে তিনি কে তো আল্লাহ দেখাইতে না আছে আপনি মানুষরা দেখাইলেন তো আল্লাহর যাকে মানুষ বসেছেন না শির্ক হয়ে গেছে তবে এটা শিরকে আঁকবার না শিরকে আজগার আর শিরকে খফি হাদিসে এসেছে

কথা বুঝতেছেন একজনের নজর কাটতে আমরা দাঁড়াই মুসল্লাতে তিনি কে ওইটা না আমারে সবাই একটু বুজুর্গ লম্বার সময় একটু থাকলাম লম্বার সময় রুকু করলাম এটা করতে হবে কিন্তু ইন্টেনশন যদি হয় যে আমার সবাই বুজুর্গ বলবে আমার সবাই মুসল্লি বলবে আমার সবাই মোত্তাকি বলবে সব শেষ আল্লাহ হুম ইউরাউন

যেন আল আলহাজ বলে আলহাজ কি বলে এই আলহাজের করতে করতে আমি শেষ এটা মানে কবে আলহাজ হবো কবে আমার আমার মাইক থেকে বলবো আল্জম লিখে নেন এই হজ কবুল হয় নাই লিখে দিব আমি কারণ আপনি তো আল্লাহ সন্তোষের জন্য করেন নাই একটা গল্প শুনেছি এরকম পুরান ঢাকার এক লোক লোকের ফরস্তা অফটা যেদিন দশে জিল হজ চারটা চক্কর দিয়ে খুব ক্লান্ত হয়ে গেছে তো মেয়ে ফোন দিছে কয়ে মা মা একটু পরে কথা কইতেছি আর মাত্র তিনটা দিয়ে মাগার আলহাজ হয়ে যেতেছি আর মাত্র তিনটা বাকি তিনটা দিলে আলহাজ হয়ে যাবো আমি মানে বলতেছে মা তুই এখন ফোন দিস না এই একটু অপেক্ষা কর আর তিনটা দিলেই আলহাজ হয়ে গেলাম তো উনি আলহাজ হয়ে গেছে চারটা অফ দিয়া রেস্ট নিয়া বলতে একটু পরে ফোন দে আর তিনটা দিলে কি এই আলহাজ আরেকটা গল্প শুনেছি এরকম হজ করে এসে এলাকার দোকানে বাকি খায় তো যে বলতেছে এই বাকি খাতাটা বের করতো টালি খাতাটা বের করছে তো দোকানদার বেচারা মহা খুশি ভাবছে মনে হজ করে আসছে আর এই দেনা পাওনা রেন্টিন মনে আর রাখতে চায় না তো সে বলছে কলম নাই তোর দোকানে কাজ তো টালি খাতা নিয়ে ওর নাম ধরেন যে সদর তো সদর আগে বানান করে লিখতেছে আলহাজ আলহাজ লেখে টালি খাতা দিয়ে আবার চলে গেছে দোকানদার বেচার তো বেগু কি ঘটনা কি আমি বললাম হস্টস করে আসছে আর দানা পাওনা এই সবগুলো রাখতে চায় না খালেস মনে হয়ে গেছে তো ও দোকানের তালিকাটা বের করছে যে ওই জায়গায়ও যে আমার নামটা আছে ওইটাও আলফাস থাকতে হবে লেখে দিলাম এই হস হয় নাকি আর রিয়া লোক দেখানো মানসিকতা এবং রাসুল্লাহ সাল্লাম একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থর্থর করে আত্মাটা কাঁপে কে আমতের দিন আল্লাহ তালা অনেক শহীদকে বলবেন তুই জাহান নামে যাব সে বলবে আল্লাহ আমি জাননা যাব আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য এলা ইকালী আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি জানাজা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর বাহাদুর তো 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 দুনিয়াতে তোমার তোমারে বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছিল খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু নেই জাহান নামে যাও গো টু দ্য হেল অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান্নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান্নামে যাব আল্লাহ বলবে না তুমি দান করেছিলা এই জন্য যে লোকজন দান দানশীল বলবে দানবীর বলবে আদেম তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে নামে যাও আমার কাছে কি চাও গো টু দ্য হেল্প ফায়ার সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দায়ীদেরকে ডাকবেন

আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকে দাঁড়ি রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আল্লাহ আমি কেন জাহান নামে আল্লাহ বলবেন তুমি এই দাওয়াতি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বলবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে তাকবির দিবে তোমাকে বড় আলেম বলবে বড় দাই বলবে এটা তো বলা হতো তোমাকে দুনিয়াতে আল্লামা বলে ডাকা হতো তোমাকে বাহারুল উলুম বলা হতো তোমাকে জ্ঞানের সাগর অনেক বড় দাই অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো এই দুনিয়াতে তো যা চেয়েছো তা তো পেয়েছো আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দা হেল্প ফায়ার তুমি যখন নামে যাবে আল্লাহ ওই আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ওই রকম দায়ী হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো নামাজ পড়তেছি মানুষ আমার এই বড় মুসল্লি বলে ফস করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগাই জাকাত দিচ্ছি জাকাতের শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা যেন বলে যে হাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমাকে সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দ্য হেল ফায়ার জাহান্নামে নামে যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কিছু কিছু নাই আমার কাছে তোমার জন্য যাও আল্লাহ এরকম দানশীল হওয়া থেকে এরকম আলেম হওয়া থেকে এরকম বীরত্ব দেখানো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ রিয়া থেকে আমাদের এই কলকটাকে তুমি মুক্ত করো আল্লাহ আমরা যা করবো কেবলমাত্র শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য তোমাকে দেখানোর জন্য যেন করতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ